আজ একজন মায়ের তিন সন্তান, একটাকে বুকের সঙ্গে বেঁধে আরেকটা দুই হাতে নিয়ে তিনোটাই লাশ, বোমের আঘাতে তিনোটা লাশ হয়ে গেছে। মা এক সন্তানকে মা এক সন্তানের লাশ বুকে বাঁধছে, আর দুই সন্তানের লাশ দুই হাতে নিয়ে আসমানের দিকে ডাকতেছে আর বলতেছে, আল্লাহ আমি একজন মা, তিনটা সন্তানের লাশ আমি কেমনে বহন করব? আজ সারা বিশ্বের মুসলমানরা চুপ করে আছে, কেউ কিচ্ছু বলে না। একজন বাবা তার সন্তানকে বিশ্রাইতেছে, আর পাচ্ছে না, কিন্তু কান্নার আওয়াজ শুনতেছে। বাবা ইটগুলো সরাইতেছে, রড সরাইতে পারে না, সরাইতে সরাইতে পরে দেখে তার সন্তানের হাত দেখা যায় আর বলে, বাবা আমারে তুমি বাঁচাও, আমারে বাঁচাও। বিল্ডিং বোমার আঘাতে ভেঙে বাচ্চা নিচে পড়ে আছে, বাবা তাকে বাঁচাইতে পারে না। মেয়ের বিশ্রাইতেছে মা, যায় দেখে মেয়ের লাশ অর্ধ মৃত্যু লাশ পড়ে আছে। আল্লাহ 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 বলতেছে। এক বাবা তার সন্তানের লাশ নিয়ে এভাবে জনসমক্ষে বলতেছে, আমার পাঁচটা সন্তানের শেষ হয়ে গেছে, আমার পাঁচও সন্তানের পাঁচও সন্তানের লাশ তোমরা দেখো। আজ সারা বিশ্বের মুসলমান চুপচাপ। আমরা দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ, কি বলেন, ঠিক আছে না? আ তবে নবীজির একটা ভবিষ্যৎবাণী আছে, একটা সময় আসবে মদিনার প্রতি মানুষের আগ্রহ কমে যাবে, মদিনার প্রতি মানুষের আগ্রহ কমে যাবে, তখন ইসরায়েলেদের শক্তি বেড়ে যাবে, ইসরায়েলেরা ফিলিস্তিনকে ফিলিস্তিনের উপরে নির্যাতন করবে, জুলুম করতে করতে এমন একটা পর্যায়ে আসবে ফিলিস্তিনের মুসলমান শেষ হয়ে যাবে, ফিলিস্তিন রাষ্ট্রটাও শেষ হয়ে যাবে। এ অবস্থায় পনেরো বৎসর অতিবাহিত হবে, পনেরো বৎসর অথবা নয় বৎসর এরকম আছে, নয় বৎসর অতিবাহিত হবে। এর মধ্যে ইসরায়েল, এই ইহুদিবাদীরা পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী হবে, সবার কেন্দ্রবিন্দু হবে ইসরায়েল। আজকে দেখেন ওই অবস্থা চলে আসছে। আজকে আমার ইউটিউব চালাই, এটা ইসরায়েলের, ফেসবুক চালাই, এটা ইসরায়েলের আবিষ্কার করা, আমার যত ওয়েবসাইট আছে এগুলি ইসরায়েলের আবিষ্কার করা, আমার যত ইন্টারনেটের সাইট আছে এগুলি এদের আবিষ্কার করা, আমার যত প্রযুক্তি আছে এগুলি এদের আবিষ্কার করা। আজকে সারা বিশ্ব ইসরায়েলমুখী হয়ে যাওয়া লাগছে লাগতেছে, এটা হয়ে গেছে আর হবেও। এই অবস্থায় নবী বলছেন নয় বছর বা পনেরো বছর অতিবাহিত হবে, এর মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জাল মানুষকে গুমরা বানাইতে থাকবে। এরপরে এরপরে আল্লাহ তাআলা দুনিয়াতে একটা মহামারী দিবেন, অনেক মানুষ মারা যাবে। এরপরে দুর্ভিক্ষ দিবেন, অনেক মানুষ মারা যাবে। এরপরে গৃহযুদ্ধ হবে, বিশ্বযুদ্ধ হবে, যেটা আপনারা প্রথম বিশ্বযুদ্ধ দেখেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ এমন যুদ্ধ হবে যা কল্পনা করেন নাই, অনেক মানুষ মারা যাবে, পৃথিবীর মানুষ সংখ্যা কমে যাবে। এখন তো প্রায় আটশো কোটির মতো মানুষ আছে, তখন দুইশো কোটি আপ কিছু মানুষ থাকবে। তখনই ইমাম মেহেদির জন্ম হবে, মদিনা থেকে প্রকাশ পাবে, উনি মক্কায় আসবে। ওই বছর সমস্ত আলেম ওলামারা যাবে, ওনার হাতে বায়াত গ্রহণ করা হবে, ওনার নেতৃত্বে যুদ্ধ শুরু হবে, ঈসা আলাইহিস সালাম নেমে আসবে। তখন মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে, এমন কোনো মাটির ঘর থাকবে না, এমন কোনো সনের ঘর থাকবে না যেখানে ইসলাম পুজবে না। সুরে কোন সুবহান। তখন সারা বিশ্বে, সারা পৃথিবীতে ইসলামের জয় জয়কার অবস্থা হবে ইনশাআল্লাহ। এমন অবস্থা অনেক বছর পর্যন্ত চলবে, এরপরে আবার ফিতনা দেখা দিবে। এই অবস্থাগুলোর ভবিষ্যৎবাণী রসুল করে গেছেন। এই জন্য আমরা একটু ধৈর্য ধরবো ইনশাআল্লাহ, দোয়াও করবো আল্লাহর কাছে। আমার আর আপনার ইমানি দায়িত্ব যতটুকু আছে এতটুকু আমরা কি করব, আদায় করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার, বুঝার, আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।